আজকের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদেরকে দেখাবো এটিতে এখানে মোট উনত্রিশটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনারা বিভিন্ন ধরনের শিক্ষাগত যোগ্যতা যেমন অষ্টম, এসএসসি, এইচএসসি সহ বিভিন্ন ধরনের শিক্ষাগত যোগ্যতাতে এটিতে আবেদনটি করতে পারবেন। তো এটিতে এক নম্বর পদে রয়েছে পরিচালক গবেষণা ও তথ্য সংরক্ষণ, পদের সংখ্যা রয়েছে একটি। দুই নম্বর পদে রয়েছে সহযোগী সম্পাদক, পদের সংখ্যা রয়েছে একটি। তিন নম্বর পদে রয়েছে অধ্যাপক, পদের সংখ্যা রয়েছে একটি। চার নম্বর পদে রয়েছে সিনিয়র রিসার্চ অফিসার, পদের সংখ্যা রয়েছে একটি। পাঁচ নম্বর পদে রয়েছে সহযোগী অধ্যাপক, পদের সংখ্যা রয়েছে একটি। ছয় নম্বর পদ রয়েছে গবেষণা বিশেষজ্ঞ তথ্য প্রযুক্তি, পদের সংখ্যা রয়েছে একটি। সাত নম্বর পদ রয়েছে উপপরিচালক প্রশাসন, পদের সংখ্যা রয়েছে একটি। আট নম্বর পদ রয়েছে প্রশিক্ষক, পদের সংখ্যা রয়েছে দুইটি। নয় নম্বর পদ রয়েছে জ্যেষ্ঠ গবেষক, পদের সংখ্যা রয়েছে একটি। দশ নম্বর পদ রয়েছে নির্বাহী অফিসার, পদের সংখ্যা রয়েছে একটি। এগারো নম্বর পদ রয়েছে সহকারী প্রশিক্ষক, পদের সংখ্যা রয়েছে দুইটি। বারো নম্বর পদ রয়েছে কনিষ্ঠ প্রশিক্ষক, পদের সংখ্যা রয়েছে একটি। তেরো নম্বর পদ রয়েছে গবেষক, পদের সংখ্যা রয়েছে চারটি। চোদ্দ নম্বর পদ রয়েছে সহকারী সম্পাদক, পদের সংখ্যা রয়েছে একটি। পনেরো নম্বর পদ রয়েছে অঙ্কন শিল্পী, পদের সংখ্যা রয়েছে একটি। ষোলো নম্বর পদ রয়েছে প্রতিবেদক, পদের সংখ্যা রয়েছে একটি। সতেরো নম্বর পদ রয়েছে টেকনিক্যাল সুপারভাইজার, পদের সংখ্যা রয়েছে একটি। আঠারো নম্বর পদ রয়েছে সম্পাদনা সহকারী, পদের সংখ্যা রয়েছে একটি। উনিশ নম্বর রয়েছে সংশোধক, পদের সংখ্যা রয়েছে একটি। বিশ নম্বর রয়েছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে একটি। একুশ নম্বর রয়েছে ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে একটি। বাইশ নম্বর পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে দুইটি। তেইশ নম্বর পদ রয়েছে ডেসপাচ রাইডার, পদের সংখ্যা রয়েছে একটি। চব্বিশ নম্বর পদ রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে সাতটি। পঁচিশ নম্বর পদ রয়েছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা রয়েছে একটি। এবং সর্বশেষ ছাব্বিশ নম্বর পদ রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা রয়েছে একটি। একুশ থেকে ছাব্বিশ নং ক্রমিকের পদে আপনারা অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাশে কিন্তু আবেদনটি করতে পারবেন এবং প্রত্যেকটি পদেরই আপনার চার নম্বর কলামে এখানে আপনার সর্বোচ্চ বয়সীমা দেখতে পাবেন এবং পাঁচ নম্বর কলামে কোন পদে আবেদনে আপনাদেরকে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা লাগবে সে বিষয়ে আপনারা দেখতে পাবেন। তো আপনার বয়সটা আপনি বের করবেন একই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। এটির আবেদনটি আপনার এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে করতে হবে। আবেদনটি ইতিমধ্যেই দুই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে তেইশে নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছিল সেটা হলো এক হতে আঠারো নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে দুইশত তেইশ টাকা এবং ক্রমিক নং উনিশ হতে বাইশ নম্বর পর্যন্ত ক্রমিকের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা এবং তেইশ থেকে ছাব্বিশ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে মাত্র ছাপ্পান্ন টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে নিয়োগের আবেদনটি সম্পন্ন করে নেবেন।